আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য আমি খুব স্পেশাল একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো চিকেন কাবাব। আপনারা এটাকে চিকেন টিকিয়াও বলতে পারেন। আমি যেভাবে এটা বানিয়ে দেখাবো, এই রেসিপিটি যদি আপনারা ফলো করে বানান, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই চিকেন কাবাবটি এতটাই মজা হয়ে থাকে, একবার ট্রাই করার পর দেখবেন বারবারই খেতে ইচ্ছে করছে। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি প্রায় পঁয়ত্রিশ বছর ধরে এই আইটেমগুলো নিয়ে আমার অতিথি আপ্যায়ন করে থাকি। শুধু বাসায় না, ফাংশনে রান্নারও আমার এক্সপিরিয়েন্স আছে। আমার খুব কাছের মানুষরা আমাকে অনেক বছর ধরেই বলেন আমার এই মজাদার রেসিপিগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করা উচিত। যেহেতু রান্না করতে আমার খুবই ভালো লাগে, তাই ভাবলাম এই রেসিপিগুলো আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক বাটি পরিমাণ বুটের ডাল দিয়েছি। এই বুটের ডালগুলো আমি দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর ওই সময়টায় আমি মুরগিগুলোকে হাড় ছাড়িয়ে মাংসগুলোকে কিউব করে কেটে নিয়েছি। এখানে প্রায় এক কেজি পরিমাণে মুরগি আছে। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দু চামচ আদা রসুন বাটা, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ চিকেন মশলা, সাথে দিব হাফ চামচ গরম মশলা, এক চামচ পরিমাণে দিব মরিচ গুঁড়া, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দুটা এলাচ, দুটা দারচিনি, দু চামচ সাদা তেল। এগুলো সব দিয়ে এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এক বাটি পরিমাণে পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এটি সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না, কারণ ডালগুলোকে আমি দু ঘন্টা আগে ভিজিয়ে নরম করে নিয়েছি। চুলায় বসানোর পর যখন সিদ্ধ হয়ে আসবে, নামিয়ে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ড করে নিব এগুলোকে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস খুবই ভালো করে মিশে গিয়েছে। এখন এগুলোকে টিকার জন্য তৈরি করে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব এক বাটি মিহি করে কাটা পেঁয়াজ কুচি, আট থেকে দশটি কাঁচামরিচ কুচি, দিব এক বাটি পরিমাণ ধনিয়া এবং পুদিনা পাতা কুচি, এক চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। এর সাথে দিব এক চামচ চিনি এবং রাঁধুনি কাবাব মশলা দু চামচ। এর সাথে দিব দু চামচ গোলাপ জল, দু চামচ ঘি দিব, সাথে দিব একটি ডিম, এক চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিব। আমি ফ্রেশ পাউরুটি গুঁড়া করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব এক কাপ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার জন্য এই বাটিটা ছোট হয়ে গিয়েছিল, তাই আমি এখন চেঞ্জ করে নিচ্ছি।
এর মধ্যে আমি এখন ছিটিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা, সাথে আরও দিয়ে নেব সামান্য টেস্টিং সল্ট। এখন হাতে পাউরুটির গুঁড়া নিয়ে ভালোভাবে এগুলোকে মিশিয়ে টিকার মতো করে নিব। দেখতেই পাচ্ছেন আমি টিকার জন্য কিভাবে শেপ করে নিচ্ছি। টিকার শেপ করে নিয়ে এরপর আমি পাউরুটির গুঁড়ার সাথে অ্যাড করে নিব। ঠিক একইভাবে আমি বাকি টিকাগুলোও বানিয়ে নিব। এখন একটি কড়াইয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে এটাকে গরম হতে দিব। তেল বেশি গরম হওয়া যাবে না, হালকা গরমে এগুলোকে ভাজতে হবে। টিকাগুলোকে এখন আমি আস্তে আস্তে ভেজে নিয়ে তুলে পরিবেশন করে নিব। রেডি হয়ে গিয়েছে আমার চিকেন টিকিয়া কাবাব। দেখতেই পাচ্ছেন টিকাগুলো কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আপনারা এই টিকাটা বানিয়ে শুধু শুধুও খেতে পারেন, আবার পোলাওর সাথেও খেতে পারেন। সামনে যেহেতু কোরবানি ঈদ, গরুর মাংসের আইটেমের সাথে সাথে আপনারা এই চিকেন কাবাবটিও অ্যাড করে নিতে পারেন। ঈদ উপলক্ষে আরও মজাদার মজাদার রেসিপি পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।